এই হচ্ছে আমাদের সরকারি চাকরির আরাম। এ ভাবতাম যে অনেক আরামে জব করেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং রিক্সা স্বভাবতই এলোমেলো ভাবে চলে, মানে একদম বিশৃঙ্খল ভাবে রিক্সা চলাচল করে। কি পরিমাণ বেয়াক্কেল, ফ্লাইওভারে ওঠার মুহূর্তেই সে বাম সাইডে প্রাইভেট কার স্টপেজ বানিয়ে দাঁড়িয়ে আছে, মানে প্রাইভেট কার পার্কিং করে দাঁড়িয়ে আছে। কাঁচা আম কত করে? আম আম তিনটে দেন, দুইটা উঠান তো, দুইটাতে কয় পিস হয়, ইয়া কতখানি হয়? আরেকটা ছোট দেখে উঠান, একটু কাঁচা দেখে উঠান, তাজা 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 দেখা। সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি করা কতটা আনন্দের সেটা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে চাকরি যারা করে তারাই বুঝে, বিশেষ করে যারা বাজেটে আছে। এখন বাজে প্রায় সাতটা বিশের মতো, আর সাতটা বিশে এখন বেরোচ্ছি অফিস থেকে। সেই সকালে পৌনে নয়টার সময় অফিসে এন্ট্রি নিয়েছি, আর এখন সাতটা বিশে অফিস থেকে এক্সিট নিচ্ছি। তো এই হচ্ছে সরকারি চাকরির মজা। তো যখন ভাবতাম যে সরকারি চাকরি খুব আরামের, বিশেষ করে যারা মন্ত্রণালয়ে চাকরি করেন তাদেরকে ভাবতাম যে অনেক আরামে জব করেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী। এই হচ্ছে আমাদের সরকারি চাকরির আরাম। তো অবশেষে জিপিএর মোড়টা পার হয়ে পল্টন সিগন্যালের দিকে যাচ্ছি। এই হচ্ছে পল্টন সিগন্যালটা। তো এখানেও বাস দাঁড়িয়ে পড়েছে, মানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই। আর আমি যাচ্ছি এখন বিজয়নগর এরিয়াটা দিয়ে, বাম পাশেই হচ্ছে সেগুন বাগিচা। এরকম বিশৃঙ্খল ভাবে কেন গাড়ি ঘোড়া চলতেছে বুঝতেছি না। রাস্তাঘাট ফাঁকা থাকলে গাড়ি ঘোড়া আরো বিশৃঙ্খল ভাবে চলাচল করে। তো বিজয়নগর পানির ট্যাঙ্কির অংশটা পার হচ্ছি।
বিজয়নগরের শেষ মাথায় কাকরাইলের কাছাকাছি আসছে। এখন ডানে টার্ন করব, এই রুটটা দিয়েই যাব আশা করতেছি, আহ নাকি বাম দিকে যাব? বাম দিকে চলে যাই, ফ্লাইওভার হয়ে আবুল হোটেলের ওই অংশটা দিয়ে চলে যাই। ফকিরাপুলের ওই রোডটাতে আসলে রিক্সা অনেক বেশি এবং রিক্সা স্বভাবতই এলোমেলো ভাবে চলে, মানে একদম বিশৃঙ্খল ভাবে রিক্সা চলাচল করে। সো এই রোডটা যদি সিগন্যাল কাভার করতে পারি তাহলে হয়তোবা তাড়াতাড়ি বাসায় পৌঁছতে পারবো। এই হচ্ছে শান্তিনগর মোড়, তো পার হয়ে গেলাম। এখন শান্তিনগরের এই সাইডটা দিয়ে ফ্লাইওভারে উঠবো। ফ্লাইওভারে উঠতে পারলে মোটামুটি আবুল হোটেলের ওই অংশে একটানে চলে যেতে পারবো। তবে আবুল হোটেলের ওই অংশটাতে যানজট থাকার সম্ভাবনা আছে, যেহেতু ওইটা মোটামুটি হাইওয়ে রোডের মতোই সমস্ত বাস বাগদা, উত্তরা, রামপুরা যাওয়ার যে বাসগুলো আছে সবগুলো বাসই এই রোডটা দিয়ে চলাচল করে। তো মনে হয় ডান দিক দিয়ে চলে যাই, বের হয়ে যাই। তবে গ্রিন লাইনের এখানে একটা কাউন্টার আছে, তো মোটামুটি ভালোভাবে আসতে পারছি এই পর্যন্ত। আহ যানজট পেয়ে গেলাম শেষ পর্যন্ত, ভাগ্য খারাপ। চলে আসছি অনেক কষ্টে খিলগাঁও ফ্লাইওভারের কাছাকাছি। এখন ফ্লাইওভারে উঠবো। কি পরিমাণ বেয়াক্কেল, ফ্লাইওভারে ওঠার মুহূর্তেই সে বাম সাইডে প্রাইভেট কার স্টপেজ বানিয়ে দাঁড়িয়ে আছে, মানে প্রাইভেট কার পার্কিং করে দাঁড়িয়ে আছে। তো হাফ ছেড়ে বাঁচলাম, মানে মূল যে যানজটের জায়গা সেই জায়গাটা পার হতে পারলাম। এখন আরেকটু সামনে এগিয়ে গেলেই ফ্লাইওভার শেষ হয়ে যাবে আর খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ পৌঁছে যেতে পারবো। এই হচ্ছে ফ্লাইওভারের শেষ অংশ, আর ফ্লাইওভার থেকে নামার পরে পুলিশ ফাঁড়ির অংশ শুরু। আর পুলিশ ফাঁড়ি থেকে আমি রাইট সাইডে টার্ন করব। মূলত সারা দুনিয়া ফাঁকা রাস্তা পেলাম, আর এই শাহজাহানপুর থেকে শুরু করে খিলগাঁর অংশ পর্যন্ত যানজটের মেলা পেলাম। কাঁচা আম কত করে? আম আম তিনটে দেন, দুইটা উঠান তো, দুইটাতে কয় পিস হয়? ইয়া কতখানি হয়? হুম, আরেকটা ছোট দেখে উঠান, একটু কাঁচা দেখে উঠান, তাজা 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 দেখা। তো তিনটা কাঁচা আম নিলাম, ষাট টাকা পড়লো দাম। এখন যাচ্ছি তালতলা মার্কেটের ঠিক সামনে দিয়েই যাব, আসলে অপোজিটে আছি। এই অংশটাতে একটু সাবধানে যেতে হবে, কারণ অটো রিক্সার দৌরাত্ম্য এই অংশটাতে, সো একটু সাবধানে রাইড করে যেতে হচ্ছে।